আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স চলে আসলাম হচ্ছে Ihp Interio. সেখান থেকে আজকে আমি আপনাদেরকে কিচেন মডুলার সম্পর্কে কথা বলবো। যারা চাচ্ছিলেন যে রান্নাঘরকে সৌন্দর্য বৃদ্ধি করতে, অনেকের বাসা হচ্ছে স্পেস ছোট কিন্তু অনেক কিছু রাখতে চাচ্ছে, তারা কিন্তু চাইলে এই ধরনের কিচেন মডুলার কিন্তু আপনারা করতে পারবেন। ভিউয়ার্স, Ihp ইন্টেরিয়রের অ্যাড্রেসটা আমি একটু শুরুতেই বলে দিতে চাচ্ছি। এটা আপনাদের সবার পছন্দের শপিং কমপ্লেক্স, সেটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি কমপ্লেক্স, সেটা লেভেল সিক্সে কিন্তু আমরা রয়েছি। সেখান থেকে কিন্তু আমাদের সবার পছন্দের মানুষ জাহিদ ভাই আছেন। জাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আসলে আমরা আজকে কিচেন মডুলার সম্পর্কে ভাই জানতে চাচ্ছি।
কিচেন মডুলার তো অবশ্যই আমাদের সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস। আমরা কি সর্বপ্রথম কিন্তু একটা ফ্ল্যাট বা একটা রান্নাঘর তৈরি করার পরে কিন্তু চিন্তা করি আমরা কিচেন অ্যাক্সেসরিজ সেট আপ করবো, তাই না?
রাইট
আর তার জন্য কিন্তু আমাদের মডুলার কিচেনটা খুবই প্রয়োজনীয় জিনিস। আর এই জিনিসটা কোথায় পাওয়া যায় বা কিভাবে আমরা পারচেস করবো এগুলো কিন্তু আমরা অনেকে জানি না, ঠিক আছে?
রাইট ওকে
আর যেহেতু ঈদ পরবর্তী সময় কিন্তু আজকে মডুলার কিচেনের উপর থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
আর আজকে আমরা যেই রান্নাঘরটা নিয়ে কথা বলবো, অনেকের রান্নাঘর কিন্তু ছোট হয়, আমাদের কিন্তু সবার রান্নাঘর বা কিচেন কিন্তু বড় হয় না। যাদের দেখা যায় কি আপনার ছয় থেকে সাত ফিটের একটা কিচেন রুম আছে, রান্নাঘর আছে, তারা ওইটুকু স্পেসের ভিতরে কি কি আইটেম সেট আপ করতে পারবেন বা কি কি আইটেম আপনার প্রয়োজন আছে সেটাই আজকে সংক্ষিপ্ত আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
আচ্ছা আচ্ছা ওকে। সেক্ষেত্রে ভাই আমার একটা কোয়েশ্চেন আছে, মানে এই কিচেন মডুলারটা আমরা আসলে কখন করব?
জি আচ্ছা, এই কিচেন মডুলারটা আমরা কখন করবো সেটা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন। অনেকে ভাই দেখা যায় কি আমরা টোটাল স্ল্যাবটা করার পরে দেখা যায় কি আমরা রান্নাঘরের যে পার্টিশন গুলোও কিন্তু আমরা অনেক সময় দিয়ে ফেলি, সেই ক্ষেত্রে আমরা এগুলোকে সাজেস্ট করি না।
রাইট
আমরা কিচেনটাকে তখনই মডুলার কিচেন সেট আপ করবেন যখন আপনার স্ল্যাবটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা।
স্ল্যাবটা তৈরি হয়ে যাওয়ার পরেই আপনার এই মডুলার কিচেন আইটেমগুলো আপনার পারচেস করতে হবে।
ওকে
তখন দেখা যায় কি হয়, আপনার এক্স্যাক্টলি আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং আপনার যে ডিজাইনটা পছন্দ আপনি সেটাই পারচেস করতে পারবেন। কারণ এগুলা কিন্তু আপনার সাইজ কোনো ভেরিয়েন্ট হয় না।
আচ্ছা।
এখন এক্সাম্পল ধরেন আপনার স্পেস রাখলেন ধরেন বিশ ইঞ্চি, বাট আপনার প্রোডাক্ট এখন চয়েস হয়েছে তিরিশ ইঞ্চি, আপনি চাইলে কিন্তু বিশের জায়গায় তিরিশটা সেট আপ করতে পারবেন না।
ওকে রাইট
এই জন্য আমরা বলি আপনার যখন এরকম একটা স্ল্যাব তৈরি হয়ে যাবে, ধরেন এটা একটা কিচেন, এরকম যখন স্ল্যাবটা তৈরি হয়ে যাবে, নিচের যে স্পেসটা টোটাল যখন ফাঁকা রাখবেন, তারপরে আপনার পছন্দ মতো এসে আপনি মডুলার কিচেন আইটেমটা পারচেস করতে হবে।
ওকে আচ্ছা। আচ্ছা আচ্ছা চমৎকার।
তার পরবর্তীতে আপনি এই জিনিসগুলো ইজি ভাবে সেট আপ করে ফেলতে পারবেন।
আচ্ছা, আশা করি আমার ভিউয়ার্সরা মানে একদম ক্লিয়ার হয়ে গেছে আসলে তারা এটা আসলে কখন করবে, এটা আসলে ক্লিয়ার। এর পাশাপাশি আসলে এগুলো মানে কিভাবে করবে বা
আচ্ছা, আজকে আমি যেটাই বললাম ভাইয়া, এটা হলো আপনার সাত ফিটের আপনার একটা কিচেন। হ্যাঁ, যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এটা একটা সাত ফিটের কিচেন, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা, সাত ফিটের কিচেন।
সাত ফিটের কিচেন।
ওকে
আমাদের ম্যাক্সিমাম ভিউয়ার্স আছে, কাস্টমার আছে যে ভাইয়া আমার কিচেনটা তো ছোট, ছয় ফিট বা সাত ফিট, এই কিচেনের ভিতরে আমি কি কি আইটেম সেট আপ করতে পারবো? তো তাদের জন্য আজকে বেসিক্যালি আমাদের এই ভিডিওটা করা।
আচ্ছা,
আর ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
ওকে,
আর প্রত্যেকটা কিচেন অ্যাক্সেসরিজ এর উপর থাকবে কিন্তু আজকে flat twenty five percent discount থাকবে, flat twenty five percent discount থাকবে, ঠিক আছে?
মানে twenty five percent discount থাকবে, চমৎকার।
তো সর্বপ্রথম আমি যেটা দিয়ে শুরু করব, সবচাইতে কাজের একটা জিনিস, সেটা হলো আপনার প্লেটের র্যাক, প্লেট র্যাক, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
এটা কিন্তু আমাদের কিচেনের সবচাইতে একটা প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে? এখানে কিন্তু আমরা বেসিক্যালি তিনটা ড্রয়ার ফাংশন রাখছি, দেখেন, একটা, দুইটা, তিনটা।
আচ্ছা, তিনটা,
এখন আপনি চাইলে এখানে দুইটা ড্রয়ারও সেট আপ করতে পারবেন, আবার চাইলে তিনটা ড্রয়ারও সেট আপ করতে পারবেন।
আচ্ছা,
এটা বেসিক্যালি আপনার কিচেনের হাইটের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে?
ওকে, মানে এটা হচ্ছে ভিউয়ার্স, মানে ওনারা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে ওনাদের মতো করে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারে, এটা আপনাদের চয়েসেবল।
আচ্ছা
ধরো আমরা এখানে তিনটা ড্রয়ার সেট আপ করছি। এখানে সর্বপ্রথম আছে একটা কাটলারি।
আচ্ছা, একটা কাটলারি আছে, ওকে,
হ্যাঁ, এখানে আপনার ছুরি চাকু এগুলা রাখার জন্য, হ্যাঁ, কিচেনের অ্যাক্সেসরিজ গুলো রাখানোর জন্য এটা একটা কাটলারি থাকবে।
আচ্ছা
তারপরে থাকবে হলো আপনার একটা প্লেট বাটি রাখার জন্য এরকম একটা প্লেট বাস্কেট।
আচ্ছা, প্লেট বাস্কেট কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্লেট গুলো আপনার এখানে ফুল প্লেট রাখতে পারবেন, এখানে হাফ প্লেট রাখতে পারবেন, একসাথে কিন্তু আপনি দুইটা করে প্লেট রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। ওকে, তাহলে সেক্ষেত্রে অনেকগুলো প্লেট রাখা যাবে।
একসাথে প্রায় আটচল্লিশটার মতো প্লেট রাখতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার। আচ্ছা
তারপরে থাকতেছে হলো আপনার একটা প্লেন বাস্কেট।
আচ্ছা, একটা প্লেন বাস্কেট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে হলো আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, হাঁড়ি পাতিলগুলা বা বোল বাটি যেগুলো আছে এগুলো আপনি স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা
আর সর্বপ্রথম আমি যেটা আমি একটু বলে দিতে চাই, আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা কিন্তু আমাদের কাছে চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
সর্বপ্রথম পেয়ে যাবেন হলো আপনার ক্রোম ভার্সন, যেটাকে আমরা ম্যাগনেট বলি, যেটাকে আপনার চুমুক ধরবে।
আচ্ছা,
তারপরে পাবেন হলো আপনার ন্যানো কোটিং করা, দ্বিতীয়।
ওকে
তৃতীয়ত পাবেন two zero two grade stainless স্টিলের নন ম্যাগনেট, বাট ওটার গ্রেডটা থাকবে টু জিরো টু। আর সবচেয়ে বেস্ট যারা একদম বেটার কোয়ালিটির প্রোডাক্ট আছেন সেটা হলো আপনার থ্রি জিরো ফোর গ্রেড আছে, ওইটাও সম্পূর্ণ নন ম্যাগনেট।
ওকে, আচ্ছা, ওকে,
আর আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের।
হ্যাঁ, সম্পূর্ণ three zero four grade আছে, সম্পূর্ণ নন ম্যাগনেট থাকবে।
ওকে, আচ্ছা
এবং এটার সাথে যে আমরা চ্যানেলগুলো দিব, এই চ্যানেলগুলো থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
আচ্ছা, এগুলোতে তার মানে হচ্ছে জং মরিচা ধরবে না।
এগুলো life time guarantee, life time জং মরিচার জন্য গ্যারান্টি। আপনারা যারা আসবেন সাথে আপনারা চাইলে চুমুক নিয়ে আসবেন, আপনারা চুমুক দিয়ে চেক করে তারপর দেখে দিবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
আর এটার মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, এটার মেজারমেন্ট হলো তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো তিরিশ ইঞ্চি।
আচ্ছা, চাইলে কি আর একটু ছোট ইঞ্চি করে নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, চাইলে আপনি আরো ছোট করতে পারবেন, আপনার চাইলে আপনার বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি পর্যন্ত আমাদের প্লেট প্যাক আছে। হ্যাঁ, আর যদি বলেন আমার আরেকটু ছোট লাগবে, ষোলো ইঞ্চি পর্যন্ত আমাদের প্লেট বাস্কেট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আর সেক্ষেত্রে ভাই এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে কি?
এটা হলো সবচেয়ে আরেকটা কাজের জিনিস, এটা হলো আপনার ফাইভ লেয়ার রাডার বলা হয়।
ওকে,
হ্যাঁ, ফাইভ লেয়ার, এটা হলো আপনার বাহিরের পার্টে থাকবে তিনটা বাস্কেট আর ভিতরের পার্টে থাকবে দুইটা বাস্কেট, ঠিক আছে?
আচ্ছা, ও
এটা হলো টোটাল ফাইভ লেয়ার আমরা বলি।
আচ্ছা, এটাও কি থ্রি জিরো ফোর গ্রেডের?
এটাও থ্রি জিরো ফোর গ্রেড হবে, টু জিরো টু গ্রেড আছে, ন্যানো কোটিন আছে, ক্রোম ভার্সন আছে। আমাদের কাছে চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইগুলো নিলে হচ্ছে একটু কস্ট কমে যাবে।
হ্যাঁ, কারণ কি ভাই, সবার বাজেট তো আর একরকম না। দেখা যায় কি আপনি এই সাত ফিটের কিচেনে আপনি চাইলে দুই লাখ টাকারও অ্যাক্সেসরি সেট আপ করতে পারবেন, আবার চাইলে এই এই সাত ফিটে আপনি পঞ্চাশ হাজার টাকারও কিচেন অ্যাক্সেসরি সেট আপ করতে পারবেন। সেটা হলো কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এই কিচেন অ্যাক্সেসরিজগুলো যখন আমরা পারচেস করেন বা আমরা বলি, এগুলো কিন্তু একদিন দুই দিনের জন্য আমরা পারচেস করি না, যাতে এটা আমরা লং টাইম ইউজ করতে পারি। আপনি এখন কম প্রাইজে নিলেন, কিছুদিন যাওয়ার পর ছয় মাস এক বছর যাওয়ার পর দেখা যায় এগুলোতে আপনার রাশ চলে আসবে, জং চলে আসবে, তখন কিন্তু আপনার এটাকে আবার ফেলে দিতে হবে।
আচ্ছা, রাইট,
এই জন্য আমরা বলি আপনার কিচেন অ্যাক্সেসরিজ কিনলে অবশ্যই hundred percent three zero four গ্রেডেরটা কিনবেন, যেটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, কখনো জং মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাকে চাইলে কিন্তু আপনি কম বেশি হাইট করে নিতে পারবেন, ঠিক আছে? ছোট বড় করে নিতে পারবেন।
ও, এখানে আপনার ইয়ে দেওয়া আছে, ছোট বড় করে আপনার মতো করে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ফাইভ লেয়ারের।
চমৎকার।
এখানে আপনার স্পাইসি জাতীয় খাবার রাখতে পারবেন, এখানে আপনার জার, তারপরে আপনার যে কোনো সসের বোতল টোতল এগুলো রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা গেল। আর এটার মেজারমেন্টটা থাকবে হলো আপনার ভাইয়া বিশ ইঞ্চি। হ্যাঁ, এটা বিশ ইঞ্চি মেজারমেন্ট থাকবে।
আচ্ছা, বিশ ইঞ্চি। ওকে,
আর ডেপ লাগবে হলো আপনার আঠারো ইঞ্চি।
আচ্ছা, ডিপটা হচ্ছে আঠারো ইঞ্চি।
হ্যাঁ, ভিতরে ভিতরে আপনার আঠারো ইঞ্চি লাগবে, আর আপনার এভাবে লাগবে আপনার বিশ ইঞ্চি।
ওকে, বিশ ইঞ্চি লাগবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আর কি কি করছেন ভাইয়া?
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা বোতলের সবচাইতে রান্নাঘরের কাজের একটা জিনিস।
ও রে দেখেন, আচ্ছা চমৎকার।
এখন তেল আমরা কিনছি, তেলের বোতল কিনছি, এখন রাখবো কোথায়?
আচ্ছা, রাইট,
সেই জন্য কিন্তু আপনার খুবই ছোট একটা স্পেস, দেখেন একদম চিকুন, মাত্র ছয় ইঞ্চি একটা স্পেস।
খুবই ছোট কিন্তু একটা স্পেস কিন্তু রয়েছে। আচ্ছা, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চির ভিতরে আপনি এরকম চাইলে একটা বোতল র্যাক সেট আপ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন এখানে বিশ ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আর এখানে পাচ্ছেন তিরিশ ইঞ্চি, কত হলো?
ছাব্বিশ ইঞ্চি। ওকে, এখানে ছাব্বিশ আর তিরিশ, ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি। আপনার টোটাল জায়গা হলো সাত ফিট, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখানে আরেকটা পাবেন, চাইলে আপনি সেট আপ করতে পারবেন, এটাও বোতল র্যাক, এটা হলো তিন তাকের।
আচ্ছা, এটা হচ্ছে তিন টাকার মধ্যে।
হ্যাঁ, এক দুই তিন, এটা হলো আপনার থ্রি লেয়ার, ঠিক আছে?
ওকে, থ্রি লেয়ারের মধ্যে। ওকে,
এটাও সম্পূর্ণ আপনার থ্রি জিরো ফোর গ্রেড হবে এবং চ্যানেলগুলো থাকবে সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এর পাশাপাশি ওই পাশটা কি করেছেন ভাইয়া?
এটাতে করছে হলো আপনার একটা মাল্টি র্যাক।
আচ্ছা, মাল্টি র্যাক কিন্তু, ওয়াও, আচ্ছা,
মাল্টি র্যাক এটা হলো আপনার কিচেনের সবচাইতে প্রয়োজনীয় একটা জিনিস। দেখা যায় ছোটখাটো ছুরি, চাকু, বেলুন, পিড়া, চপিং বোর্ড, এক লিটারের তেলের জার, হাফ লিটার তেলের জার এলোমেলো না করে আপনি একটার ভিতরে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে আচ্ছা, এখানে কিন্তু আপনার হচ্ছে কাপও কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন।
এখানে কাপও ঝুলিয়ে রাখতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি যে বোর্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কিসের বোর্ড?
এগুলো হলো আমাদের এইচপিএল, এইচপিএল এগুলো হলো আপনার এগুলা যদি আপনার কালারের কথা বলি, এগুলো প্রায় এক হাজারের উপরে আপনার এগুলো ভেরিয়েন্ট আছে আমাদের এক হাজারের উপরে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক হাজার।
আমি যদি একটু ক্যাটালগটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এখানে এক হাজারের উপরে আপনি কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আমি একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কালার গুলো দেখেন।
এই যে দেখেন, এগুলো সব কিন্তু আমাদের ক্যাবিনেটের কালার, আপনার চয়েসেবল।
আচ্ছা, ওকে, আপনার পছন্দ মতো করে কিন্তু কালার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কারণ সবার পছন্দ কিন্তু একরকম না।
আচ্ছা,
আবার যদি চান একটু আপনার ডিজাইনের ভিতর থ্রি ডি ডিজাইন, এই যে এগুলো থ্রি ডি ডিজাইন,
রাইট। আচ্ছা, একটু থ্রি ডি ডিজাইনের মধ্যে, একটু মার্বেল কোটের মধ্যে।
মার্বেল কোটেড, হ্যাঁ এরকম করে এক হাজারের উপরে আমাদের কাছে এরকম কিচেনের ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে কিন্তু দেখতেও কিন্তু ওকে।
আপনারা যদি কেউ চান যে আপনারা কেবিনেট এরকম কিচেন করতে চাচ্ছেন, মডুলার যে ডেকোরেশনটা কেবিনেট করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে চাইলে আপনারা হেল্প নিতে পারবেন, ঠিক আছে
আচ্ছা, ওকে, আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর একটু কস্টিংটাও একটু আমাদেরকে একটা আইডিয়া দেন,
ভাইয়া? এগুলো তো অনেক আইটেম, প্রাইস অতটা বলা পসিবল না, জাস্ট আমি তারপরে একটু আইডিয়া দিচ্ছি।
একটু আইডিয়া দিয়ে দেন, সেক্ষেত্রে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে।
যেরকম এটা যেটা আমাদের ফাইভ লেয়ার, হ্যাঁ এটা আমাদের যেটা আপনার থ্রি জিরো ফোর গ্রেডের আছে, এটার প্রাইস আছে হলো আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে টু জিরো টু গ্রেড, ওটা আছে আপনার বত্রিশ হাজার পাঁচশো। তারপরে আপনার ন্যানো কোটিং, তারপরে আছে ক্রোম ভার্সন। এগুলো নিলে প্রাইস অনেক কমে যাবে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা এমআরপি প্রাইস যেটা দেওয়া আছে ওইখান থেকে আপনি flat twenty five percent discount পাবেন,
আচ্ছা, যে প্রাইসটা এখন বলেছেন সেটা থেকে আমরা twenty five percent ডিসকাউন্ট পেয়ে যাবো।
twenty five percent discount পাবেন। আর সবচেয়ে বেটার হয় আপনার ভিউয়ার্সদের জন্য একটু বলে দিই, আপনারা যারা মডুলার কিচেন কিনতে চাচ্ছেন, বা সবারই তো এখন দেখলে সাথে সাথে কিনি না, একটা আইডিয়া বা নর্মাল একটা নলেজ নিয়ে রাখি, সেই ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আমাদের যে ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া আছে, আপনি আমাদের সাথে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে একটা পিডিএফ ফরম্যাট ফাইল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
ওই ফাইলের ভিতরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের details, price, measurement A to Z আপনার দেয়া আছে, ওইখান থেকে আপনি চয়েস করে পছন্দ মতো করে আপনি নিতে পারবেন। তারপর আরেকটা যেটা জিনিস দেখাবো ভাইয়া, এটা হলো আপনার একটা আলমারি।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটা আলমারি, ওকে,
এটা হলো আপনার টুয়েলভ লেয়ার, বারো লেয়ার।
আচ্ছা, বারো লেয়ারের কিন্তু থাকবে।
হ্যাঁ, এখানে থাকবে ছয়টা, বাইরে থাকবে ছয়টা, টোটাল হলো আপনার বারো লেয়ারের একটা আলমারি।
ওকে, এখানে আচ্ছা ছয়টা থাকবে। ওকে, আচ্ছা
এটাকে কিন্তু আপনারা কম বেশি হাইট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে একটু ভিউয়ারদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম করে আপনার মতো
এটাকে চাইলে আপনারা কম বেশি ছোট করে বড় করে আপনারা এরকম হাইট করে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন হয়।
হাইট কিন্তু আপনি।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ক্রোম ভার্সন পাবেন, ন্যানো কোটিং করা পাবেন, two zero two plus three zero four, চারটা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটা কি সাইজ আছে ভাই?
এটা আমাদের সাইজটা হলো আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আচ্ছা, আঠারো ইঞ্চি।
তারপরে আপনার আরেকটা আছে হলো আপনার বাইশ ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে বাইশ ইঞ্চি আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো বাইশ ইঞ্চি, যাদের স্পেসটা একটু বড়, হ্যাঁ তারা চাইলে আপনারা বাইশ ইঞ্চিটাও সেট আপ করতে পারবেন।
ওকে
আবার যদি চান আপনারা দুইটা একসাথেই কিন্তু এরকম সেট আপ করতে পারবেন।
ওকে, আপনারা চাইলে কিন্তু একদম দেখেন এরকম সুন্দর করে কিন্তু সেট আপটাও কিন্তু করতে পারবেন, দেখবেন যে একটা আলমারির মতো।
হ্যাঁ, চাইলে ডাবল ডোর ফ্রিজের মতো, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ও
এই আবার টান দিলেন অটোমেটিকলি এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে?
এটা কিন্তু ওপেন হয়ে যাবে। চাইলে কিন্তু এভাবে দুইভাবে কিন্তু আপনারা সেট আপ করতে পারেন।
এবং এটার অনেকের আপনি একটু হাইটটা বলে দিই, এটা অনেকেই সবচেয়ে আমাদের পছন্দের জিনিসটা থাকে এইটা, কিন্তু আমরা দেখা যায় কি হাইটের কারণে আমরা এটা সেট আপ করতে পারি না।
আচ্ছা আচ্ছা
এটা মিনিমাম হাইট লাগবে আপনার সত্তর ইঞ্চি হাইট লাগবে, সত্তর ইঞ্চি হাইট লাগবে, ঠিক আছে?
আচ্ছা, মিনিমাম লাগবে হচ্ছে সত্তর ইঞ্চি। আচ্ছা, ওকে,
আর আপনার এখানে আপনার বাইরে আঠারো ইঞ্চি হয় আর বাইশ ইঞ্চি হয়, দুইটা সাইজ পাবেন।
আর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার এভরিডে ব্র্যান্ডের, এভরিডে, এবং টেন ইয়ার্স এর গ্যারান্টি পাবেন, টেন ইয়ার্স এর গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এভরিডে ব্র্যান্ডের হবে কিন্তু। আচ্ছা, টেন ইয়ার্স এ কিন্তু আপনার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, অসাধারণ। ওকে, সেক্ষেত্রে এইগুলোর একটু প্রাইসটা একটু আইডিয়া দিবেন। আর
এটা আপনার এটার ভিতরে আমাদের বললাম না চারটা ভেরিয়েন্টের, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
ওইখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আমরা ইন্ডিয়ান ভার্সনটা দেখাচ্ছি। এভরিডে ব্র্যান্ডের সবাই জানেন, এভরিডে কিন্তু আপনার ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
ওকে,
আবার এটার ভিতরে যদি আপনারা অয়েল ম্যাক্সের প্রোডাক্ট চান চাইনিজ ভেরিয়েন্টের, সেটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, ওইটা নিলে প্রাইস আরো কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আর সেক্ষেত্রে আমিও ভিউয়ার্সদেরকে বলবো, ভিউয়ার্স আপনারা একটু ওনাদের সাথে আসলে যোগাযোগ করবেন, হয়তো আপনার এত স্পেস লাগবেও না।
হ্যাঁ, তারপরে ভাই আরেকটা যেটা দেখাবো, এখন তো আমি নিচেরটা দেখালাম, এখন অনেকের উপরের স্পেস থাকে, উপরের স্পেসটা অনেকে ফাঁকা রেখে দেয় বা কি করবে আমরা অনেকে বুঝতে পারি না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা
তাদের জন্য কিন্তু আমরা উপরের প্লেসটাও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। এই যে এরকম চলে আসলো এলিভেটর বাস্কেট, আপনি টান দিবেন অটোমেটিকলি আপনি চলে যাবেন,
আচ্ছা, দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজে লাগাতে পারবেন। আচ্ছা, ও রে দেখেন, মানে আচ্ছা আপনাকে আর ওই কষ্ট করে উপরে ওঠা লাগবে না।
না এখন উপরে টুল নিয়ে আর উঠতে হবে না, জাস্ট আপনি নিচে প্রেস করবেন অটোমেটিকলি চলে আসবে।
আচ্ছা, ওকে
আপনি এখানে প্লেট বাটি যেটা রাখার ইচ্ছে রেখে আপনি জাস্ট এখানে ছেড়ে দিলেন, অটোমেটিকলি সে ভিতরে চলে যাবে।
ওকে, মানে এটাকে আবার জোরে প্রেস করে উপরে উঠে না লাগবে না, জাস্ট একটা ধাক্কা দিলে।
হ্যাঁ, না জাস্ট এই যে টান দিচ্ছেন, আবার একটু জাস্ট ছেড়ে দিবেন, অটোমেটিক চলে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এটা হলো আপনার হাইড্রোলিক, ঠিক আছে।
ওকে, হাইড্রোলিক করে দেওয়া আছে। ওকে,
এটার সাইজটা হলো আপনার তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এটা তিরিশ ইঞ্চি আছে।
হ্যাঁ, এখানে আপনার নিচে প্লেট রাখতে পারবেন, উপরে বাটি টাটি রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে, বাটি কিন্তু আপনারা রাখতে পারবেন।
আমি আবার একটু দেখা দিচ্ছি, এখানে আপনার বাটি টাটি রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অসাধারণ। ওকে
তারপরে সাইডটা হলো আপনার একটা খুবই সুন্দর আমরা একটা কিচেন হুড সেট আপ করে রেখেছি।
ওকে, অনেকে আছেন যে বাসা বাড়ির মধ্যে রান্নাঘরটাকে তেল চিটচিটে ভাব থেকে দূর রাখার জন্য, সেক্ষেত্রে আপনারা অনেকে কিচেন ব্যবহার করেন,
হ্যাঁ, এখন আপনি লাখ টাকা দিয়ে কেবিনেট করছেন, মডুলার ডেকোরেশন করছেন, হ্যাঁ, এখন যদি আপনার সামান্য আপনার একটা কিচেন হুডের জন্য আপনার সেই ডেকোরেশনটা নষ্ট হয়ে যায়, তেল চিটচিটে হয়ে, সেক্ষেত্রে কিন্তু আর ভালো লাগে না, সেক্ষেত্রে আপনার লাভ নাই, নর্মাল রান্নাঘরই ভালো।
সেক্ষেত্রে আসলে লাভ নেই কিন্তু। আচ্ছা
এই জন্য আমরা খুবই ছোট একটা কিচেনের ভিতরে এখানে একটা কিচেন হুড সেট আপ করে রেখেছি। এটা হলো আমাদের আইএইচপি ব্র্যান্ডের, হ্যাঁ আইএইচপি ব্র্যান্ডের, এটা কিন্তু একদম হাই সাকশনের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখন অনেকে আপনার প্রশ্ন করতেন যে ভাই স্লিম ক্যাটাগরি যখন হুডটা আমি সেট আপ করবো এক্সাক্ট লুকিংটা কেমন হবে? আপনি যদি দূর থেকে দেখেন এক্সাক্ট লুকিংটা আপনার কিচেনের এইরকম থাকবে।
রাইট, আচ্ছা, কত সুন্দর কিন্তু লাগছে দেখেন, কিন্তু এবার ভিতরেও একটা দেখেন।
হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু দেখেন স্পেস ফাঁকা, এই যে দেখেন ভিতরে স্পেস ফাঁকা, হ্যাঁ কিছু স্টোরেজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে বোঝা কিন্তু হয় নাই, চাইলে কিন্তু এখানেও কিছু রাখতে পারবেন, করতে পারবেন কিন্তু হালকা পাতলা।
হ্যাঁ
ওকে, এটাও কিন্তু চমৎকার। যারা হচ্ছে আইডিয়া কিন্তু পেয়ে গেছেন, যারা হচ্ছে কিচেন হুড সেট আপ করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে এরকম লুক আসবে।
হ্যাঁ, কিচেন হুড সেট আপ করবেন বা যারা কিচেন হুড নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে কিচেন হুড নিতে পারবেন।
রাইট,
তারপরে দেখাবো আরেকটা এলিগেটর বাস্কেট।
আচ্ছা, এলিগেটর বাস্কেট আপনাদেরকে দেখে, এখানেও কিন্তু আপনার ওকে,
হ্যাঁ, ওটা হলো আপনার হাইড্রোলিক দেখাইছি, আর এটা হলো ভাই একদম ইজি, জাস্ট নিয়ে ছেড়ে দিবেন অটোমেটিকলি সে চলে আসবে। এই যে অটোমেটিক সে চলে আসবে, অটোমেটিক চলে আসবে, রোবোটিক ভাবে চলে আসে।
ও রে দেখেন না, খুব সুন্দর ভাবে মানে রোবোটিক ভাবে কিন্তু চলে আসলো।
এখানেও নিচে প্লেট রাখতে পারবেন, উপরে প্লেন বাস্কেট আর কি বাটি টাটি রাখতে পারবেন।
আচ্ছা, বাস্কেট এগুলো রাখতে পারবেন।
এটা ডিফারেন্সটা হলো এটা হলো আপনার মেশিন সহ, হ্যাঁ এখানে মেশিন দেয়া আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এখানে ও মেশিন দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, এই মেশিনটার কারণে সে আপনার ইজি ভাবে স্মুথলি নেমে আসবে, স্মুথলি
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, মানে সেক্ষেত্রে ওইখানে যেরকম একটা প্রেশার ক্রিয়েট করা লাগছে, আচ্ছা
হ্যাঁ, এটা একটু প্রেসার করে নামাতে হয়, বাট এটা কোনো প্রেসার লাগবে না, এক আঙুল দিয়ে টান দিবেন অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে?
অটোমেটিকলি কিন্তু চলে আসলো। ওকে, হালকা একটা ধাক্কা দিলেন কিন্তু আবার আগের জায়গায় চলে গেল।
আবার কাজ শেষ ছেড়ে দিবেন, অটোমেটিকলি সে আপনার ভিতরে চলে আসবে, ঠিক আছে? এটা সাইজ তিরিশ ইঞ্চি।
ওকে, এটা সাইজটা করতে বললেন? আচ্ছা তিরিশ ইঞ্চির মধ্যে।
হ্যাঁ,
ওকে, দেখেন এটা লুকিংটা দেখেন, আমি আবারও একটু আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু দেখেন।
দুইটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি পাশাপাশি, তাইলে বুঝতে পারবেন।
ওকে দেখেন,
এই যে দেখেন, এটা যেরকম একটু প্রেস করতে হবে, হ্যাঁ হ্যাঁ, আর এটা জাস্ট আপনি একটু সামনে এনে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে অটোমেটিক।
ওকে একটু হালকা প্রেস করা লাগে। আচ্ছা আচ্ছা, সে অটোমেটিকলি কিন্তু নিজে নিজের মতো করে চলে আসলো, একদম রোবোটিক।
কারণ ভাই সবার হাইটটা একরকম থাকে না, থাকে না?
রাইট,
আর বিশেষ করে যারা কিচেনে আমরা কাজ করি মহিলারা, হ্যাঁ, তাদের হাইটগুলো একটু সবসময় একটু শর্ট থাকে, যার কারণে আপনার হাইট অনুযায়ী আপনি এটা সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার। ওকে,
এটার আমাদের তিরিশ ইঞ্চি সাইজ আছে, প্লাস এটার আপনার বাইশ ইঞ্চিও সাইজ আছে, আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এগুলোর কি প্রাইস আইডিয়া দিবেন ভাইয়া?
আপনার মেশিন সহ যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, আচ্ছা ওকে
আর যেটা মেশিন ছাড়া এটা আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকেও আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, সেখানেও এখানেও আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু অনলি মাত্র আমাদের বসুন্ধরা আউটলেটের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা চাল রাখার জন্য এটা আসলে
তারপর আরেকটা কাজের জিনিস দেখাবো, চাল রাখার। তো অনেকে সচরাচর এই জিনিসটা আমরা অনেকে পাই না, অনেক কাস্টমার আছে যে ভাই চাল রাখার জন্য কোনো কন্টেনার আছে কিনা। এটা আমাদের বেশ কিছুদিন স্টক আউট ছিল, এটা আমাদেরকে আবার রিস্টক হয়েছে।
রাইট, ওকে,
এখানে আপনার আঠারো কেজি পর্যন্ত আপনি চাল রাখতে পারবেন,
আচ্ছা মানে আঠারো কেজি পর্যন্ত চাল রাখা যাবে এখানে।
আঠারো কেজি। হ্যাঁ, এই যে দেখেন স্পেস দেখেন না ভাই, দেখেন স্পেস কত বড়, এই যে দেখেন, দেখছেন
ও রে দেখেন এখানে কিন্তু ভালো কিন্তু একটা স্পেস কিন্তু রয়েছে, মানে আঠারো কেজি পর্যন্ত আমি এখানে স্টোরেজ করে রেখে দিতে পারবো।
আঠারো কেজি চাল আপনি এখানে স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে
প্লাস জাস্ট এই যে এখানে একশো পঞ্চাশ গ্রাম প্রয়োজন, আপনি জাস্ট এটা প্রেস করবেন, অটোমেটিকলি এই যে এখানে একশো পঞ্চাশ গ্রাম চাল চলে আসবে, এই যে এখানে চলে আসবে।
ওকে, আচ্ছা এখানে চলে আসবে, মানে আবার চাইলে এই পাশ দিয়ে কি হবে?
আবার ওইখানে হলো আপনার একশো গ্রাম, হ্যাঁ এটা হলো আপনার একশো গ্রাম, এটা প্রেস করবেন, এখানে চালটা পড়ে আসবে, আপনার নিয়ে আবার
আচ্ছা ওইখানে হচ্ছে একশো গ্রাম। ওকে, আচ্ছা এই পাশটা হচ্ছে একশো গ্রাম বেরোবে আর এই পাশটা হচ্ছে দেড়শো গ্রাম বেরোবে।
দেড়শো গ্রাম, টোটাল আঠারো কেজি স্টোরেজ করতে পারবেন। এটাও কিন্তু এরকম ক্যাবিনেটের সাথে সেট আপ হবে, ঠিক আছে?
ও রে আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এখন সেট আপ করা নেই আমাদের এখানে।
ওকে, আর এটা বডিটা কিসের হবে?
এটা হলো আপনার পিভিসি অ্যাক্রিলিক, এগুলা সম্পূর্ণ আপনার ফায়ার প্রুফ এবং এগুলো আনব্রেকেবল, ভাঙবে না, ঠিক আছে?
অ্যাক্রিলিক বডি। আচ্ছা ভাঙবে না। ওকে,
তারপরে যেটা দেখাবো, ধরেন কিচেনের সাইডেই আপনারা চাইলে চুলা রাখতে পারবেন।
আচ্ছা
চুলার পাশে অনেক সময় আমাদের সিঙ্ক থাকে, সিঙ্কের পাশে কিন্তু আমাদের প্লেট বাটি ধুয়ে আপনার ঝরানোর জন্য একটা র্যাক র্যাক প্রয়োজন হয়।
রাইট,
চাইলে আপনারা এরকম সিঙ্কের র্যাকও নিতে পারবেন আমাদের কাছে।
চমৎকার। সেক্ষেত্রে কিচেন সিঙ্কের যে ওই জায়গাটা কিন্তু এমনিতে ওয়েস্টেড থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টেজ থাকে আপনার, এটা আর ওয়েস্টেজ থাকবে না। আপনার বেসিনের সাইডে আপনি এরকম একটা সিঙ্ক সেট আপ করে দিতে পারবেন, ঠিক আছে?
সেট আপ করে কিন্তু রেখে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। এর পাশাপাশি এখানেও কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি।
এটা একটা ছোট সাইজ, ওটা হলো বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ছত্রিশ ইঞ্চি, এটা হলো তিরিশ ইঞ্চি, হ্যাঁ দুইটা সাইজ।
আচ্ছা এটা হচ্ছে বড় সাইজ, এটা তিরিশ ইঞ্চি। আচ্ছা ওকে, যার মানে বাসার স্পেস যতটুকু অতটুকু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। সেক্ষেত্রে এগুলোর আইডিয়াটা একটু দিবেন, প্রাইস কেমন করে পড়বে?
এগুলো হলো আপনার ছোট যেটা, এটা হলো আপনার আপনার দশ হাজার পাঁচশো, বড়টা হলো বারো হাজার পাঁচশো।
এখানেও কি twenty five percent পাচ্ছে।
Twenty ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
চমৎকার। আর আর এটা প্রাইসটা কেমন পড়বে এটা?
কোনটা? এটা এটা প্রাইস আসলে আপনার তেরো হাজার আটশো,
হুম আচ্ছা, তেরো হাজার আটশো। এটার মধ্যে আমরা twenty five percent Discount কিন্তু পেয়ে যাচ্ছি।
twenty five percent.
ওকে, সেক্ষেত্রে আসলে আমরা আসলে অনেক কিছু আপনাদেরকে ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমি আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু ভাইরা আরো বিস্তীর্ণ বলে দিবে।
আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দেবো, কারণ একটা ভিডিওতে এত আইটেম দেখানো পসিবল না। হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে পিডিএফ ফাইল দিয়ে দিব, আপনি ওখানে সাইজ মেজারমেন্ট দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন।
রাইট। আচ্ছা, এটা কি আপনারা কি সারা বাংলাদেশ করে থাকেন ভাইয়া?
আপনার ঢাকার ভিতরে যারা আছেন তারা চাইলে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, আবার চাইলে সরাসরি শোরুমে ভিজিট করে দেখে নিতে পারবেন।
আচ্ছা
মডুলার কিচেন আইটেমটা হলো আমরা সরাসরি বলি, আপনার সরাসরি শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, আপনার কোনটা পছন্দ হয়, কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনি প্রেজেন্ট এসে দেখে তারপরে।
আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা আসলে আজকে এক ভিডিওতে আসলে এত কিছু বলাটা আসলে সম্ভব না, কারণ ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যায়। আমরা জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিলাম যে আসলে কি কি করতে পারবেন। সেক্ষেত্রে আমি আবারও অনুরোধ করছি, আপনারা হচ্ছে সরাসরি ওনাদের শোরুমটা ভিজিট করুন, আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা ভিউয়ার্স সারা বাংলাদেশ থেকে এই জিনিসগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।